সেই যমুনা টিভি সাংবাদিক ভাইদেরকে কিভাবে ছাত্র ভাইরা আনন্দ উল্লাসে বরণ করে নিল।
তোমার সাথে আমার একটু হ্যান্ডশেক করার দরকার আছে রে ভাই।
যমুনা টিভির সাংবাদিক যে সম্মান বাংলাদেশে দিয়েছে।
থেকে বিজয়
এই দেখেন, এয়ারপোর্টে পুলিশ আর্মিরা রাখতে পারতেছে না।
দর্শক দেখতে পাচ্ছেন যে পরিমাণ দর্শক মানুষ এয়ারপোর্টে হাজির হয়ে গেছে। এই সেই যমুনার জন্য আমরা বিজয়ের ঘোষণা পেয়েছি। এই যমুনা চ্যানেল ভাইরা আমাদের সব সময় সঠিক এবং আসল সন্ধানটা দিয়ে গেছিলেন, আমাদেরকে প্রচার করে গেছিলেন। কিন্তু অন্য অন্য যারা দর্শক ভাস্কর্য ভাঙার জন্য আবারও উত্তাল, আমরা হাসিনার পতনে বিজয় লাভ করলেও কিন্তু এই ভাস্কর্য জন্য এখনো পুরোপুরি বিজয় লাভ করতে পারিনি। দর্শক, দর্শক, সেনাবাহিনী আর জনতা। দর্শক, সারা বাংলাদেশে গণভবনের আগুনের ধোঁয়ার গন্ধ ছড়িয়ে গেছে এবং সেই এক দেশ স্বাধীন করেছি। এবং দর্শক দেখতে পাচ্ছেন, জনতা ঢুকে গেছে। দর্শক, এই দর্শক ঢুকে গেছে, অবশেষে সাকসেস হয়ে গেছে। দর্শক, দর্শক, কিচ্ছু করার নাই। দর্শক, সেই বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার জন্য জনতা, দর্শক। দর্শক, দর্শক দেখেন, দর্শক, সেই বঙ্গবন্ধুর ভাস্কর্যটি ভাঙার জন্য কিভাবে জনতা উত্তাল হয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছে। দর্শক, এয়ারপোর্ট হয়তো আর রক্ষা করা যাবে না। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন, এটাকেই বলে বাঙালি জনতা।